আজকে এই ভিডিওর মাধ্যমে টিচিং স্কিল ডেভেলপমেন্ট করার জন্য কোন কোন বিষয়গুলোর উপর ধ্যান দিতে হবে সেই বিষয়গুলো নিয়ে একটু আলোচনা করব। বিস্তারিত আলোচনাতে যাওয়ার আগে আমি সুমন্ত তোমাদের প্রত্যেককেই JSS ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। তো দেখো, আমরা অনেকেই বিশেষ করে বাঙালিরা টিচার হতে চাই, সে প্রাইমারি স্কুল হোক, হাই স্কুল হোক বা কলেজ হোক, আমরা অধ্যাপনার কাজ করতে ইচ্ছুক অনেকে। কিন্তু অধ্যাপনার কাজ বা এই যে শিক্ষা দেওয়ার কাজ বা টিচিংয়ের কাজ, এটা কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ কাজ। এটা তোমাদেরকে একটু মাথায় রাখতে হবে। যথেষ্ট গুরুত্বপূর্ণ কাজ এবং যথেষ্ট কঠিন কাজ। আমরা হয়তো ভাবি যে সবথেকে সহজ কাজ হয়তো এই টিচার, সেই জন্য হয়তো আমরা অনেকেই টিচার হতে চাই। কিন্তু আমি জানি না কতজন ভালোবেসে টিচার হতে চায়, মানে আমি পড়াতে ভালোবাসি সেই কারণে আমি টিচার হতে চাই। এটা কতজন করতে চাই সেটা আমি জানি না, বলতে পারবো না। তো তোমরা নিজেরাই সেটা বলতে পারবে যে তোমরা সত্যি কি পড়ানো ভালোবাসো, পড়াতে ভালোবাসো। যদি পড়াতে ভালোবাসো সত্যি, তাহলে তোমরা অবশ্যই টিচিং স্কিল ডেভেলপমেন্ট করতে পারবে বা করার চেষ্টা করবে। তো দেখো, কঠিন কেন বললাম আমি এই কাজটা? এই কাজটা কঠিন এই কারণেই যে তুমি যখন কাউকে পড়াবে তখন ধরো একটি ক্লাসে স্টুডেন্টস হচ্ছে পঞ্চাশটি, তো একটি ক্লাসে যখন পঞ্চাশ জন স্টুডেন্টস, তো পঞ্চাশ জন স্টুডেন্টসই কিন্তু তোমার স্টুডেন্টস। তখন তোমাকে এই পঞ্চাশটা স্টুডেন্টসকেই গুরুত্ব দিতে হবে, সমান গুরুত্ব দিতে হবে। আমাদের অনেক সময় কি হয় যে যারা হয়তো ভালো পড়াশোনাতে, যাদের ব্রেন হয়তো ভালো, তাদেরকে আমরা গুরুত্ব দিই বেশি, অথবা যারা হয়তো ফার্স্ট সেকেন্ড থার্ড বেঞ্চের মধ্যে বসছে তাদেরকেই হয়তো আমরা অনেক সময় বেশি গুরুত্ব দিই। আর যারা লাস্ট বেঞ্চে বসছে বা মিডিলে বসছে বা যারা হয়তো কম কথা বলে, একজন একটি স্কুলে পঞ্চাশ জন স্টুডেন্টস তো আর একই রকম হবে না, বিভিন্ন ধরনের হবে, বিভিন্ন প্রকারের হবে, বিভিন্ন মাইন্ডের হবে। তো সমস্ত স্টুডেন্টসই কিন্তু তোমার। এটা আগে আমাদের টিচারদের মধ্যে আসা উচিত প্রত্যেকেরই, যে পঞ্চাশ জন স্টুডেন্টসকে পড়াচ্ছি মানে পঞ্চাশ জন স্টুডেন্টসই কিন্তু আমার। একজন হয়তো খুব ভালো ব্রিলিয়ান্ট ছেলে, একবার বলে বুঝে নেয়, একবার হয় একজন হচ্ছে যে একদম মন্দ বুদ্ধিসম্পন্ন, মানে তাকে পাঁচবার বললেও বুঝতে পারে না, এরকম হতে পারে। একজন দেখবে যে খুব ভদ্র নম্র স্টুডেন্টস, একজন দেখবে যে একদম বদমাশ স্টুডেন্ট, মানে তোমার কোনো কথাই শুনবে না, তোমাকে বিরক্ত করবে, বিভিন্ন রকমভাবে তোমাকে পরেশান করবে। তো এই ধরনের স্টুডেন্টসও থাকবে। তো সেই স্টুডেন্টসও তোমার, আর যে ব্রিলিয়ান্ট ভালো ভদ্র নম্র সেটাও তোমার। তো সমস্ত স্টুডেন্টসই তোমার, এবং প্রত্যেকটি স্টুডেন্টসকে তোমাকে কন্ট্রোল করতে হবে এবং ভালোভাবে পড়াতে হবে, বোঝাতে হবে।
তো এটা বুঝতেই পারছো কতটা কঠিন কাজ। আমাদের মনে হতে পারে খুব সহজ কাজ, কারণ কি আমরা কি করব, বদমাশ আছে তাকে হয়তো দু থাপ্পড় লাগিয়ে দিলাম গিয়ে, হ্যাঁ কেউ হয়তো চুপচাপ বসে থাকছে তাকে হয়তো আমি জিজ্ঞেসই করছি না পড়া, বা দুদিন জিজ্ঞেস করলাম উত্তর দিতে পারলো না, আমি তাকে আর জিজ্ঞেসই করলাম না পড়া। কী দরকার ভাই, পরের ছেলে পরমানন্দ, যত উচ্ছনে যায় তত আনন্দ। এরকম যদি আমরা করি তাহলে কোনো চাপ নেই, সহজ কাজ, কিসের কঠিন কাজ। তো একজন ভালো শিক্ষক যদি হতে ইচ্ছুক থাকো, প্রকৃত শিক্ষক যদি হতে ইচ্ছুক থাকো, তাহলে তোমাদেরকে পঞ্চাশ জন স্টুডেন্টসই তোমার, এই কথাটা কিন্তু আগে এখানে গেঁথে নিতে হবে যে একটি ক্লাসে যতজন স্টুডেন্টস আছে সমস্ত স্টুডেন্টসই হচ্ছে তোমার, আর সেই মতো করে পড়াতে হবে। এটা হচ্ছে প্রথম কাজ। দ্বিতীয় কাজ হচ্ছে যে যারা স্কুলে আসছে তাদের মধ্যে থেকে দেখবে দশজন, পনেরো জন, কুড়ি জন তোমার পড়া শুনছে বা তোমার পড়াকে গুরুত্ব দিচ্ছে, বাকিরা তোমার পড়া শুনছেও না, গুরুত্ব দিচ্ছে না। তাহলে সেখানে তুমি কি করবে? সেখানেও তোমাদেরকে একটু গুরুত্ব দিতে হবে বা একটু জানার চেষ্টা করতে হবে যে বাকি স্টুডেন্টসরা আমার পড়া কেন শুনছে না, আমি পড়ানোর সময় তারা কেন বিরক্ত করছে, আর বাকি স্টুডেন্টসরা আমার পড়ানো বুঝতে কেন পারছে না, বা বাকি যে আরও স্টুডেন্টস আছে তারা চুপচাপ কেন বসে থাকছে। এই সব কারণ কিন্তু তোমাকে খুঁজতে হবে। এই পড়াতে পড়াতে আলাদা করে আর টাইম পাবে না তুমি। চল্লিশ মিনিটের ক্লাস বা এক ঘন্টার ক্লাস যদি পাও তাহলে সেই ক্লাসগুলো নিতে নিতেই তোমাকে সেগুলোও লক্ষ্য রাখতে হবে। শুধুমাত্র তুমি তোমার বিষয়ে পড়িয়ে দিলে, সিলেবাস কমপ্লিট করে দিলে, এটাই তোমার কাজ না। পঞ্চাশ জন স্টুডেন্টসের কাছেই তোমাকে পৌঁছাতে হবে, মানে পঞ্চাশ জন স্টুডেন্টসের মন তোমাকে জয় করতে হবে। এইটা কিন্তু তোমাকে রাখতে হবে। সে কীভাবে করবে সেটা তোমাকে ভাবতে হবে। তুমি দেখছো যে দশজন আমার ক্লাস ভালোভাবে শুনছে, বাকিরা শুনছে না। কেন শুনছে না? কেন সবাই তোমার ক্লাসে রেসপন্স করছে না? কেন তোমার সবাই সমস্ত স্টুডেন্ট তোমার ক্লাসে অ্যাক্টিভ থাকছে না? সমস্ত কিছু তোমাকে দেখতে হবে। এবার তার মধ্যে দেখবে যে কিছুজন ছেলে তুমি যতই বুদ্ধি লাগাও, যতই ব্রেন খাটাও, যতই তাদের জন্য কিছু না কিছু কৌশল বের করো, তাতেও হচ্ছে না। হ্যাঁ, তো সেটা আলাদা ব্যাপার। এরকম ক্লাসে থাকেই একজন দুজন যে তুমি যাই করো না কেন তোমার তুমি গুরুত্ব পাচ্ছই না তাদের কাছে, বা তোমাকে গুরুত্বই দিচ্ছে না, বা তোমার কথাগুলো শুনছেই না। তখন তাদের জন্য বিকল্প কিছু ভাববে, ভাবা ছেড়ে দেবে না তা নয়, কিন্তু ভাববে, অবশ্যই ভাববে। তো এইভাবে তুমি নিজের নিজেকে একদম প্রকৃত শিক্ষক করে তুলতে পারবে এবং টিচিংয়ের কৌশলগুলো বাড়াতে পারবে বা শিখতে পারবে। তাহলে কারণ আগে খুঁজতে হবে যে কেন শুনছে না। কারণ যদি খুঁজে পেয়ে যাও তাহলে দেখবে খুব তাড়াতাড়ি তারা বুঝতে পারবে তোমার ক্লাস, এবং তোমার ক্লাসে তারা সবাই অ্যাক্টিভ থাকবে। তো প্রথম হচ্ছে যে পঞ্চাশ জন স্টুডেন্টসকে তোমাকে অ্যাক্টিভ রাখতে হবে ক্লাসে। তবে অ্যাক্টিভ যদি রাখতে হয় পঞ্চাশ জন স্টুডেন্টসকেই, তাহলে তোমাকে নিশ্চয়ই স্কিল ডেভেলপমেন্ট করতে হবে। টিচিং স্কিল ডেভেলপমেন্ট না করতে পারলে হবে না। এবার কিভাবে করবে, কৌশল কি? তো এক একটা সাবজেক্টের এক এক রকম কৌশল আছে।
সাবজেক্ট অনুসারেও কৌশল হয়। তো প্রথম হচ্ছে যে সাবজেক্ট অনুসারে কৌশল, সেগুলো নিয়ে অন্য কোনো দিন আলোচনা করব। তো প্রথম হচ্ছে তুমি যখন পড়াতে আসছো, ক্লাসে যখন প্রবেশ করছো, প্রবেশ করার পরে পরে কি তুমি ক্লাসের পড়া নিয়ে আলোচনা করছো বা পড়ানো শুরু করে দিচ্ছ? যেমন আমরা দেখেছি, আমরা যখন স্কুলে কলেজে পড়েছি তখন আমরা প্রত্যেকেই আমাদের টিচারদের ব্যবহার দেখেছি কীভাবে পড়াতেন। তো তাদের মধ্যে থেকে তোমরা দেখতে পারো যে তোমরা কোন টিচারকে বেশি ভালোবাসতে বা কোন টিচার তোমাদেরকে ভালো করে পড়িয়েছেন বা কোন টিচার তোমাদের কাছে আকর্ষিতভাবে পাঠ দিতে পেরেছেন। তোমরা এখন সেটা বুঝতে পারবে, তখন হয়তো বুঝতে না পারলে এখন বুঝতে পারবে। তো সেই জায়গাগুলো থেকে তোমরা শিক্ষা নিতে পারো যে আমরা ওই রকমভাবে পড়াবো না, আমরা অমুক টিচারের মতো পড়াবো না, আমরা অমুক টিচারের মতো পড়াবো, এরকমটাও তোমরা করতে পারো। তারপরে ক্লাসে ঢোকার সাথে সাথেই কখনোই পড়ানো শুরু করে দেওয়া না। ক্লাসে ঢুকলে, ক্লাসে ঢুকে প্রথম কাজ তোমার যেটা হবে সেটা হচ্ছে সমস্ত স্টুডেন্টস, প্রত্যেকটা স্টুডেন্টসকে একবার এক ঝলক দেখে নেওয়া। এরকমটা নয় ক্লাসে ঢুকলে প্রথম বেঞ্চেরগুলোকে দেখে নিলে ব্যাস তুমি পড়ানো শুরু করে দিলে, বই খোল রে বই খোল, হ্যাঁ এটা লিখ, শুরু কর লিখতে, ব্যাস লেখাতে শুরু করে দিলে বা বই খুলতে শুরু করলে বা কাউকে পড়তে। প্রথমে তোমাকে ক্লাসে আসতে হবে। ক্লাসে এসে এক মিনিটের মধ্যে সমস্ত স্টুডেন্টসদেরকে একবার এক ঝলক দেখে নাও। যখন দেখে নেবে তখন প্রত্যেকে কিন্তু ক্লাসে অ্যাক্টিভ হয়ে যাবে যে না, স্যার কিন্তু প্রত্যেকে দেখছে, আমাকে স্যার দেখছে, ওভাবে আমাকে দেখছে, ওভাবে আমাকে দেখছে। প্রত্যেকের দিকে এদিকে একবার নজর দিয়ে দাও। একবার যখন প্রত্যেকের দিকে দেখে নেবে, প্রত্যেককে একবার দেখে নেবে, চোখে চোখ মিলিয়ে নেবে প্রত্যেকের সাথে, তখন দেখবে তোমার স্টুডেন্টস তোমার দিকে কিন্তু ধ্যান রাখা শুরু করবে। হলো। এবার কিছু এমনি সাধারণ কথাবার্তা, হুম মানে বন্ধুর মতো একটু কথাবার্তা, বন্ধুর মতো বলতে সময় অনুসারে, হ্যাঁ ধরো টিফিনের পরে যদি ক্লাসে যাও তাহলে কি তোমরা সবাই টিফিন করেছো তো ঠিকঠাক, সবাই ঠিকঠাক ভোজন টিফিন হয়েছে সবার, নাকি এরকম কেউ আছে নাকি যে কেউ টিফিন করোনি, এরকম একটু সবার দিকে একটু ধ্যান দেওয়া, হ্যাঁ তো একটু অন্যদিকে কথাবার্তা বলে নেওয়া, টিফিনের কথা জিজ্ঞেস করে নেওয়া। যখন ক্লাস প্রথম ক্লাসে যদি যাও তোমরা, তাহলে সবাই টিফিন করে স্কুলে এসেছে কিনা বা কী খেয়ে এসেছে স্কুলে, এই সব কিছু জিজ্ঞেস করে একটু ক্লাসটাকে সবার সাথে একটু মানে মানে ইয়ে হয়ে যাও আর কি, খোলামেলা একটু হয়ে যাও। তারপরে তখন পড়ানো শুরু করো, দিয়ে তারপরে তখন বলতে পারো যে তাহলে আজকে পড়ানো শুরু করা যাক, তাহলে আজকে আমরা কি পড়বো, এইভাবে শুরু করতে পারো। অথবা কোনো গল্পের মাধ্যমে, কোনো একটা গল্প বললে যে সেই গল্পের মাধ্যমে তোমার পাঠে প্রবেশ করতে পারো, অথবা প্রশ্ন উত্তরের মাধ্যমে তোমরা ক্লাস মূল টপিকে প্রবেশ করতে পারো। এগুলো তোমরা টিচিং প্র্যাকটিস যারা করেছো বা যারা বিএড করেছো তারা জন জানো যে কিভাবে মূল টপিকে প্রবেশ করবে। গল্পের মাধ্যমে হতে পারে, প্রশ্নের মাধ্যমে হতে পারে, বিভিন্ন মাধ্যমে। আমি ওগুলো নিয়ে আলোচনা করছি না এখানে, এখানে স্কিল ডেভেলপমেন্ট, তো এই বিষয়গুলো তোমাদের করতে হবে। প্রথম বিষয় বললাম ক্লাসে এসে সঙ্গে সঙ্গে পড়ানো নয়। তারপরে বললাম যে ছাত্রদের সাথে একটু অন্য বিষয় নিয়ে একটু আলোচনা করে নাও, তারপরে তখন পড়াশোনা স্টার্ট করো। হলো, এবার যখন পড়াবে তখন সেই পাঠদানটা আকর্ষিত পাঠদান করাতে হবে তোমাদেরকে। আকর্ষিত পাঠদান করাতে গেলে তোমাকে একটু প্রস্তুতি নিয়ে আসতে হবে। এরকমটা করলে হবে না যে আজকে অমুক পাঠটা পড়াবো, স্কুলে গিয়েই বই খুলবো, শুরু করবো পড়ানো, বা আমার আগে থেকে তো পড়ানোই আছে, এটা আবার নতুন করে কী পড়ানো আছে, না। তুমি একদম পূর্ব প্রস্তুতি যে ওই পাঠ্যাংশের পড়ানোটা কিভাবে শুরু করবে ক্লাসে এটা দেখে আসবে, তারপরে কিভাবে পড়াবে, কিভাবে প্রত্যেকটা স্টুডেন্টসকে ওই পাঠের মধ্যে অ্যাক্টিভ রাখবে, সেই বিষয়গুলো কিন্তু তুমি ভেবে আসবে আগে থেকে, নাহলে কিন্তু হঠাৎ করে পারবে না। আর পড়ানোর সময় প্রত্যেকটা স্টুডেন্টসদের দিকে ধ্যান তোমাকে রাখতে হবে। ফার্স্ট বেঞ্চ হোক, লাস্ট বেঞ্চ হোক, মিডিল বেঞ্চ হোক, বা যে কম কথা বলে তার দিকে হোক নজর, প্রত্যেকটা স্টুডেন্টসদের দিকে তোমাকে নজর রাখতে হবে এবং প্রত্যেকটা স্টুডেন্টসকেই তোমাকে অ্যাক্টিভ রাখতে হবে। এগুলো তোমরা বিএডে পড়েছো, এগুলো নিয়ে বিস্তারিত আমরা অন্য ক্লাসে আলোচনা করব। তো এই এই বিষয়গুলোর দিকে ধ্যান দিতে হবে। তারপরে যে বিষয়টার উপর ধ্যান দেবে সেটা হচ্ছে যে টিচারের মুখে হাসি থাকতে হবে। টিচার পড়াতে গেছে, মুখ গম্ভীর করে পড়াচ্ছে, কিরে তোরা সব পড়ে এসেছিস তো, আচ্ছা ঠিক আছে চল বইটা খোল, এইরকম মুখ না, মুখে সবসময় হাসি থাকবে। অর্থাৎ টিচারের মুখে যদি হাসি না থাকে তাহলে অনেক স্টুডেন্টস ভয় করবে টিচারকে দেখে, ভয়ের কারণে কিন্তু অনেকে জিজ্ঞেস করবে না। অনেকে ভাববে এই টিচার তো স্যার তো খুব অহংকারী স্যার, হ্যাঁ হাসি হাসছেই না স্যার, রেগে আছেন মনে হচ্ছে আমাদের উপরে, এই রকম। অর্থাৎ এই যে আমাদের ফেস, এই ফেসটা কিন্তু একটু পরিবর্তন করতে হবে। হ্যাঁ, আমরা প্রত্যেকেই বিভিন্ন রকম টেনশানে থাকি, টিচাররাও দেখবে তোমরা যে বিভিন্ন রকম টেনশানের মধ্যে থাকে। এবার সেই টেনশান যদি এই মুখের মধ্যে এসে যায় তাহলে কিন্তু স্টুডেন্টসদের উপরে তার প্রভাব পড়বে। তো সেই কারণে টিচার্সকে যতই সমস্যার মধ্যে থাকুক টিচার, যতই দুঃখের মধ্যে থাকুক টিচার্স, যতই কষ্টের মধ্যে থাকুক টিচার্স, কিন্তু ক্লাসে ঢোকার আগেই কিন্তু ফেস পরিবর্তন করতে হবে। ফেস যদি পরিবর্তন করতে না পারো তাহলে জীবনে কোনোদিন ভালো শিক্ষক হতে পারবে না এবং আকর্ষিত শিক্ষক হতে পারবে না। স্টুডেন্ট স্টুডেন্টসদের আকর্ষিত পাঠদান করতে পারবে না যদি এই ফেসটাকে পরিবর্তন করতে না পারো। মানে আমাদের মুখমণ্ডল যার যেমন আছে তেমনই থাকবে, ভগবান যেমন দিয়েছে তেমনই থাকবে, কিন্তু আমাদের মুখে যাতে সবসময় হাসি থাকে, আর আমাদের যেই ভাষাগুলো যেগুলো প্রয়োগ করব, শব্দ যেগুলো প্রয়োগ করব, বাক্য যেগুলো প্রয়োগ করব, এই শব্দ বাক্যের মধ্যে প্রত্যেকটা ক্লাসে যাতে মোটিভেশনাল কথাবার্তা থাকে। ডিমোটিভেশনাল কথাবার্তা থাকলে কিন্তু তুমি কোনোদিনও ভালো টিচার হতে পারবে না। টিচার মানে প্রত্যেকটা স্টুডেন্টসকেই মোটিভেট করবে, একজন ভালো স্টুডেন্টসকেও যেমন করবে, একজন খারাপ স্টুডেন্টসকেও করবে। ধরো একজন পিছিয়ে পড়া স্টুডেন্টস আছে, একবার বললে বুঝতে পারবে না, দুবার বললে বুঝতে পারবে না, তিনবার বললে বুঝতে পারবে না, তাকেও মোটিভেট করতে পারবে হবে। কীভাবে তাকে মোটিভেট করবে? আরে তুমি এটা পারছো না, আরে এটা তো খুবই সহজ, আচ্ছা চলো তোমাকে বোঝাচ্ছি, তাকেও বোঝাও। সে যখন ধরো একটু পাঁচবার যখন বললে, পাঁচবার বলার পরে যখন সে উত্তরটা দিচ্ছে বা বলছে, একটু ভাঙা ভাঙা শব্দে বলছে, তখন তুমি বাহ এই তো পারছো তুমি, কেন পারবে না, দারুণ হয়েছে, খুব সুন্দর হয়েছে। এরকম মোটিভেশনাল কথাবার্তা বলা কিন্তু টিচারদের শিখতে হবে। সব থেকে যেটা গুরুত্বপূর্ণ যে ডিমোটিভেশনাল কথাবার্তা স্টুডেন্টসদেরকে বলা যাবে না। এটা পারিস না তুই, কেন পারিসনি, সামান্য জিনিস তুই পারিস না, তোর দ্বারা হবে না কিছু। এইগুলো যদি বুঝতে না পারিস, এখনও এত বয়স হয়ে গেছে, ক্লাস এইটে এসে গেছিস, আর কী করবি জীবনে? এই ধরনের ডিমোটিভেশনাল কথাবার্তা একদমই স্টুডেন্টসদের বলা যাবে না। আর মুখে সবসময় হাসি থাকবে, হাসি ছাড়া ক্লাসে যাওয়া যাবে না। মানে হা হা হি হি করে হাসছো এরকমটা না, কিন্তু পড়ার মধ্যেই যাতে মুখটা গম্ভীর না হয়ে যায়, হ্যাঁ, একটা রাগি রাগি যাতে মনে না হয় সবসময় যে রেগে আছেন টিচার, এরকমটা যাতে না মনে হয়। তো এই সব বিষয়গুলোর উপরে ধ্যান রেখে যদি তোমরা পড়াতে পারো তাহলে অবশ্যই তোমরা ভালো টিচার হতে পারবে। এগুলোই হচ্ছে স্কিল ডেভেলপমেন্ট। এগুলো যদি করতে পারো, এগুলোকে ডেভেলপ করতে হবে। কারণ আমরা জানি যে আমাদের মুড সবসময় ভালো থাকে না। এবার মুড ভালো না থাকলে কী হবে, মুখে তার ছাপ পড়ে যাবে, মুখে হাসি থাকবে না। আমাদের অনেক সময় এরকম ডিমোটিভেশনাল কথাবার্তা বলা অভ্যাস থাকে, তো সেইগুলোকে দূর করতে হবে। তো এগুলোই হচ্ছে স্কিল ডেভেলপমেন্ট। এগুলো যদি করতে পারো, আর এগুলো প্র্যাকটিস করে করেই হবে, একদিনে হবে না। যাদের যে অভ্যাসটা আছে সেই অভ্যাস দূর করা যায় না। যদি ধরো কারো মুখে হাসি না থাকে, হাসি আসেই না বা হাসতেই জানে না, এরকম যদি কারো মুখ থাকে, বা কেউ ধরো গম্ভীরভাবে পড়ানো তার অভ্যাস, তার ওটা তার স্বভাব, তার প্রকৃতি ওটা, তো সেখান থেকে একটু বেরিয়ে আসতে হবে। হুম, একদিনে তো হবে না, সেটা প্র্যাকটিস করতে হবে। তারপর ধরো বোর্ড লিখছো, তখন বোর্ড লিখছো তখন বোর্ড লিখছো বোর্ডের দিকে তাকিয়ে বোর্ড লিখছো, স্টুডেন্টসকে দেখছোই না, সেগুলো করা যাবে না। বোর্ড লিখতে হবে, স্টুডেন্টসদের সাথে কথাও বলতে হবে, যাতে করে স্টুডেন্টসরা না ভাবে যে তুমি বোর্ড লিখছো আরামসে, মানে তুমি ওইদিকে চলে গেছো, আর স্টুডেন্টস দিকে আর ছাত্রদের দিকে তোমার নজরই নেই, ছাত্রদের দিকে তোমার কোনো ধ্যানই নেই, এরকমটা যাতে না হয়। তো এই সব বিষয়গুলো যদি তোমরা মেনটেন করতে পারো তাহলে অবশ্যই তোমরা ভালো টিচার হতে পারবে। তো আজকে একটি ভিডিওর মাধ্যমে যতটা সম্ভব আমি বললাম টিচিং স্কিল ডেভেলপমেন্টের বিষয়ে। আগামী আবার কোনো ভিডিওতে আরও বেশ কিছু বলবো। এইভাবে ভিডিওর মাধ্যমেও কিন্তু আমি তোমাদের জন্য টিচিং স্কিল ডেভেলপমেন্ট করার বিষয়গুলো বলবো। এই বিষয়গুলো মোটামুটি সমস্ত বিষয়ের ক্ষেত্রে যেগুলো যেগুলো লাগবে সেগুলো বলবো আগে, তারপরে তখন ধরে ধরে এক একটা বিষয়ের ভিত্তিক বিষয়ভিত্তিক টিচিং স্কিল ডেভেলপমেন্ট কী করে করবে সেগুলোও বলবো, ধীরে ধীরে বলতে থাকবো, একদিনই হবে না। তো যাই হোক, যদি এই ভিডিওটি দেখে তোমরা উপকৃত হয়ে থাকো তাহলে অবশ্যই এই ভিডিওটিতে একটি লাইক করে দেবে, আর যদি আমাদের JSS চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই JSS চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবে, যাতে করে আমরা নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথেই তোমরা সেই ভিডিওর লিঙ্কটি পেয়ে সেই ভিডিওটি দেখে উপকৃত হতে পারো। আজ এই পর্যন্তই, খুব তাড়াতাড়ি আবার নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হচ্ছি।